সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জীবন জীবিকা প্রশ্নপত্র ও উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে চলো আমরা প্রশ্নটি দেখি, তারপর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। নৈবিত্তিক অভিজ্ঞতায় তোমাদের ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন প্রথমে দেওয়া আছে। গাছে ছাড়া খুঁটি সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? 2. বসতবাড়ি কোন স্থানে গাছ লাগানো ভালো হয়? 3. গর্ত ভরাট করতে গাতের নিচে মাটির সাথে কত গ্রাম জিপসাম মেশানো উত্তম? 4. যে কোনো সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা অনুযায়ী কী সংগ্রহ করতে হবে? 5. কোনটি অবকাঠামোগত সমস্যা? 6. নিজ নিজ অবস্থা থেকে সমস্যা সমাধানে এগিয়ে আসা কী ধরনের কাজ? 7. বাংলাদেশে কত সালে ব্যাংক কোম্পানি আইন প্রচলিত? 8. নিচের কোনটি সঞ্চয়ের সুবিধা? 9. কোনটি শিক্ষার্থীর আয়ের খাত? 10. বাংলাদেশ স্যাটেলাইটের নাম কি? 11. পরিকল্পনা কোনটি অর্জনে সহায়ক ভূমিকা রাখে? 12. কেরোসিন কি? 13. লিওনার্দো দা ভিঞ্চি কী ছিলেন? 14. ধারণা করা হয় একসময় মানুষের জায়গায় রাজত্ব করবে কে? 15. শরীরের নির্দিষ্ট অংশ স্ক্যান করে মানুষকে চিহ্নিত করতে পারে কোন প্রযুক্তি? তারপর তোমাদের এক কথায় উত্তর 10টি থাকবে, 16 থেকে 25 পর্যন্ত, প্রত্যেকটি প্রশ্নের মান 1। 16 নম্বর প্রশ্ন, চারা রোপণের স্থান কয় ভাগে নির্বাচন করা যায়? 17. গর্ত থেকে মাটি সরিয়ে কতদিন গর্তটি রোদে শুকাতে হয়? 18. গঠনমূলক সমালোচনা এটিকে কি বলা যায়? 19. সমস্যা নির্বাচনের শুরুতেই কোনটি সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে? 20. মহাকাশে নভোচারীরা কিভাবে যাতায়াত করে? 21. ফরিদ কি হওয়ার স্বপ্ন ছিল? 22. শিক্ষার্থীদের জন্য কোন ধরনের ব্যাংক হিসাব প্রযোজ্য? 23. জাপানি নারী কর্তৃক উদ্ভাবিত সঞ্চয় কৌশলটির নাম কি? 24. লিওনার্দো দা ভিঞ্চি কত সালে অনেস্ট স্টার আঁকেন? 25. কে ইলমার নাস্তা সাজিয়ে রাখে? খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক 2। 1 নম্বরে সমাধান মূল্যায়ন কি, উদাহরণ দাও। 2. তত্ত্ব বলতে কি বোঝায়? 3. চারা রোপণের পূর্বে প্রস্তুতি হিসাবে করণীয় কাজগুলো লেখো। 4. চারা গাছের জাবরা প্রয়োগ পদ্ধতি সংক্ষেপে লেখো। 5. মঙ্গল এক্সপ্রেস কি? 6. অ্যালার্মওয়ালা বালিশ কি? 7. স্কুল ব্যাংকিং বলতে কি বুঝো? 8. আর্থিক পরিকল্পনার 4টি সুবিধা লেখো। 9. আমাদের ইচ্ছা বা স্বপ্নগুলো কিসের উপর নির্ভর করে? 10. পরিকল্পনা বলতে কি বুঝো? তারপর তোমাদের গ বিভাগে 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 60টি প্রশ্ন দেওয়া হচ্ছে, তোমাদের 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 8। এখন শিক্ষার্থীরা আমরা চলে এসেছি তোমাদের প্রশ্ন উত্তরে। ক বিভাগে বহু নির্বাচনী উত্তর সুন্দরভাবে 1 থেকে 15 পর্যন্ত দেওয়া আছে। তারপর এক কথায় উত্তর তোমাদের দেওয়া আছে, তোমরা ভালোভাবে দেখে নিবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট বিহীন, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব নয়, তাই তোমাদের পৃষ্ঠা নাম্বার বলে দিয়েছি। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পাঞ্জেরি গাইডের এত নম্বর পৃষ্ঠারে পেয়ে যাবে।